কি হচ্ছে কি বৃষ্টি, তুমি কি করছো এসব? ছবিটা এভাবে নষ্ট করছো কেন তুমি?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি ঠোঁট উল্টিয়ে বলল,
এই ছবির রাক্ষসটা আগে আমায় অনেক ভালোবাসতো, আদর করতো, কিন্তু এখন আর আমায় ভালোবাসে না আর আদরও করে না। আমি ওকে বললাম আমায় একটু আদর করো, কিন্তু ও কথা বলল না, তাই ওকে আমি এগুলো করে শাস্তি দিচ্ছি।
বৃষ্টির কথা শুনে শ্রাবণ মুচকি হেসে বলল,
আচ্ছা, ওই রাক্ষসটার বদলে আমি তোমায় আদর করে দেবো। এখন তুমি লক্ষ্মী মেয়ের মতো বসে খাবারটা খেয়ে দাও।
সত্যি আদর করবে তো?
হুম, অনেক করে দেবো। এবার বসে খাবারটা খাও আগে।
শ্রাবণের কথায় বৃষ্টি চুপচাপ বাচ্চাদের মতন বসে খেতে লাগলো শ্রাবণের হাতে। কয়েক লকমা খেতেই গলগল করে শ্রাবণ আর নিজের উপর বমি করে দিল বৃষ্টি। মদটা বেশি খাওয়ার কারণে খাবারটা হজম হলো না ওর। বমি করে খিলখিল করে হেসে সোফায় শুয়ে পড়ল বৃষ্টি। তারপর চোখ বন্ধ করে বলতে লাগলো,
আমি আদর খাবো, ওই মুরগি আমায় আদর করো, আদর করো আমায়।
কথাগুলো বলতে বলতে ওই অবস্থাতেই ঘুমিয়ে পড়ল বৃষ্টি। শ্রাবণ এমন পরিস্থিতিতে কখনো পড়েনি। শ্রাবণ বমি করা অসম্ভব ঘৃণা করে, কিন্তু এখন কেন জানি না বৃষ্টির বমি করায় শ্রাবণের ঘৃণার চাইতে মায়াটাই হচ্ছে বেশি। সত্যিকারের ভালোবাসাগুলো হয়তো এমনই হয়। শ্রাবণ কাজের লোককে ডেকে জায়গাটা পরিষ্কার করতে বলে নিজেও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। কিন্তু এখন বৃষ্টিকে নিয়ে কি করবে এটা ভেবেই চিন্তায় পড়ে গেল শ্রাবণ। কারণ বৃষ্টির গায়ের কাপড় চোপড় এখন না বদলালেই নয়, বমি দিয়ে একদম মাখামাখি। যদিও শ্রাবণ বৃষ্টির স্বামী, তবুও শ্রাবণ চায় না বৃষ্টির অনুমতি ছাড়া ওর উপর স্বামীর মতো কোনো রকম অধিকার খাটাতে। অনেক ভেবে শ্রাবণ একটা সিদ্ধান্ত নিল। বৃষ্টিকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে গেল শ্রাবণ। সন্ধ্যার পর ঘুম ভাঙল বৃষ্টির। বৃষ্টি বিছানা ছেড়ে উঠে বসতে বসতে দুহাতে নিজের মাথাটা চেপে ধরল। প্রচণ্ড ব্যথা করছে মাথাটা ওর। উঠে বসে আশেপাশে চোখ বুলালো বৃষ্টি। বৃষ্টি নীলদের বাসায় নিজের রুমে নিজের বিছানাতে শুয়ে আছে। বৃষ্টি মনে করার চেষ্টা করলো ওর সাথে ঠিক কি কি হয়েছে, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথার কারণে কিছুই মনে করতে পারছে না বৃষ্টি। তখনই বৃষ্টির রুমে লেবুর শরবতের গ্লাস হাতে প্রবেশ করলো নীলের মা। তারপর বৃষ্টির কাছে এসে বলল,
এই শরবতটা খেয়ে নে নীলা, মাথা ব্যথা ঠিক হয়ে যাবে, শরীর ভালো লাগবে।
মামনি, আমার কি হয়েছিল বলো তো? আমার তো কিছুই মনে পড়ছে না। আমি এখানে কখন থেকে ঘুমোচ্ছি কিছুই মনে নেই আমার।
তুই কাউকে কিছু না বলে সকালে শ্রাবণ চৌধুরীর বাসায় চলে গেছিলি কেন নীলা? তাও আবার সেখানে গিয়ে তুই মদ খেয়েছিস? মদ খেয়ে মাতাল হয়ে জ্ঞান হারিয়ে বেলকনিতে পড়েছিলি তুই সেখানে।
নীলের মায়ের কথা শুনে চোখ বড় বড় করে তাকালো বৃষ্টি নীলের মায়ের দিকে। তারপর মনে করার চেষ্টা করলো সকালের কথা। আর তখনই ও ধীরে ধীরে মনে এলো যে সকালে ও বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে শ্রাবণ চৌধুরীর বাসায় যায়, শ্রাবণ চৌধুরীর বিরুদ্ধে প্রমাণ আনতে। আর সেখানে গিয়ে শ্রাবণের ভয়ে পানি ভেবে কি একটা যেন খেয়ে নেয় ও। তারপর আর বৃষ্টির কিছু মনে নেই। সব কথা মনে পড়তেই বৃষ্টি নীলের মায়ের দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ মামুনি, আমি সেখানে গিয়েছিলাম ওই ছবিগুলো খুঁজে আনতে, কিন্তু আমি শ্রাবণের ভয়ে পানি মনে করে কি যেন একটা খাই, তারপর আর আমার কিচ্ছু মনে নেই। কিন্তু আমি এখানে এলাম কি করে মামুনি?
বৃষ্টির কথা শুনে নীলের মা কিছু বলার আগে নীল রুমে ঢুকে বলল,
তোমায় এখানে আমি আর আম্মু নিয়ে এসেছি। তুমি তো শ্রাবণ চৌধুরী বাসায় গিয়ে পানির বদলে মদ খেয়েছিলে, তারপর মদ খেয়ে সেই ব্যালকনিতেই পড়েছিলে। তুমি বাসায় আসছো না, তাই আমরা তোমায় খুঁজতে শুরু করি। এক সময় শ্রাবণ চৌধুরীকে ফোন করে তোমার কথা জিজ্ঞেস করলে সে বলে তুমি মদ খেয়ে ব্যালকনিতে পড়ে আছো। তারপর আম্মু আর আমি গিয়ে তোমায় শ্রাবণের বাসার ব্যালকনি থেকে নিয়ে আসি। আসার সময় সে বলে দিয়েছে তোমার যেন এই বাসার আশেপাশেও আর না দেখেন উনি।
নীলের কথা শুনে মনে মনে অসম্ভব রাগ হচ্ছে বৃষ্টির। ও বেলকনিতে পড়েছিল আর শ্রাবণ ওকে একেবারেও তোলেনি সেখান থেকে। আসলেই শ্রাবণ ওকে কখনো ভালোবাসেনি। কথাগুলো ভেবেই মন খারাপ করে বসে রইল বৃষ্টি। তারপর হঠাৎই বৃষ্টির খেয়াল হলো ও শ্রাবণের বাসায় যাওয়ার সময় যে ড্রেস পরেছিল সেটা ওর গায়ে নেই, এখন অন্য একটা ড্রেস আছে। ব্যাপারটা খেয়াল হতে বৃষ্টি বলে উঠল,
এ কি, আমার গায়ের জামাটা চেঞ্জ হলো কি করে?
বৃষ্টির কথা শুনে নীলের মা বললেন,
তোর জামাটা আমি বদলে দিয়েছি নীলা, তুই বমি করে জামা কাপড় একদম মেখে ফেলেছিলি, তাই আমি তোর জামাটা চেঞ্জ করে দিয়েছি বাসায় এসে।
নীলের মায়ের কথা শুনে বৃষ্টি আর কিছু বলল না। পরের দিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের রুমেই বসে আছে বৃষ্টি। বাইরে বের হতেও মন চাইছে না ওর। সারা রাত একটু ঘুম হয়নি বৃষ্টির। বারবার মনে করার চেষ্টা করছে ও শ্রাবণের বাসায় কি হয়েছিল ওর সাথে, কিন্তু কিছুই মনে করতে পারেনি। হঠাৎ নীলের ডাকে ধ্যান ভাঙে বৃষ্টির।
নীলা, এই নীলা, আজকে আমায় নুডলস করে খাওয়াবে না নাকি এখনও ঘুমিয়ে আছো?
এই তো নীল ভাইয়া, আমি অনেক আগেই উঠেছি। আসলে বাইরে বের হতে মন চাইছিল না, মনটা ভালো লাগছে না তাই। আপনি যান, আমি নুডলস বানিয়ে আনছি।
না থাক নীলা, মন খারাপ থাকলে আর আমার জন্য নুডলস বানাতে হবে না তোমার, আমি বরং আম্মুকেই বলছি।
কথাটা বলে সেখান থেকে চলে গেল নীল। বৃষ্টিও আর ওকে ডাকলো না, কারণ বৃষ্টির মনটা কেন জানি খুব ছটফট করছে শ্রাবণের কথা ভেবে। এদিকে শ্রাবণ ব্রেকফাস্ট করে সোফায় বসে ল্যাপটপে কি যেন করছে, আর তখনই শ্রাবণের কয়েকজন লোক এসে বলল, স্যার, আপনি যাদের কথা বলেছিলেন তাদের মাঝে একজনকে পেয়ে গেছি।
সত্যি? কাকে পেয়েছো তোমরা?
স্যার, আপনি যে তিনজনের ছবি দেখিয়েছিলেন তাদের মাঝে কেউ নয়, তবে তাদের চেনে এমন একজনকে পেয়েছি। লোকটার কথা শুনে শ্রাবণ উঠে দাঁড়িয়ে বলল,
সৌরভ, বর্ষা নাজমুলকে চেনে এমন কে আছে? কাকে পেয়েছো তোমরা? কার কথা বলছো তোমরা?
স্যার, আমরা যার কথা বলছি সে একজন পাগল, মানে সে পাগলের মতন কথা বলে। ঢাকার বাইরে এক বস্তিতে থাকে। সে আপনাকেও চেনে আর বৃষ্টি ম্যাডামকেও, কিন্তু কিছুই মনে করতে পারে না কিভাবে চেনে। ওনার মাথা নাকি সমস্যা আছে। লোকগুলো কথা শুনে রেগে গেল শ্রাবণ। তারপর রাগী গলায় বলল,
একটা পাগলের কথায় তোমরা আমাকে এই খবর দিতে এসেছো? যে পাগল ঠিক করে কিছু মনেই করতে পারে না, আবল তাবল কথা বলে, তার কথায় তোমরা এখানে এসেছো আমায় বলতে? ইডিয়েট নাকি তোমরা?
শ্রাবণের কথা শুনে লোকগুলো মাথা নিচু করে বলল, স্যার, ওই পাগলটার কথা প্রথমে আমরাও বিশ্বাস করতে চাইনি, কিন্তু পরে আশেপাশের লোকের কাছ থেকে ওনার ব্যাপারে সব শোনার পর আর ওনার আপনাদের কথা নিজে নিজেই বলে দেওয়ার পর মনে হলো হয়তো ওনার সাথে আপনাদের এক বছর আগে কোনো সম্পর্ক আছে। লোকগুলোর কথা শুনে শ্রাবণ কিছুক্ষণ চুপ থেকে কি যেন ভাবলো, তারপর বলল,
আচ্ছা ঠিক আছে, চলো তোমরা, আমিও যাবো তার কাছে। আমি দেখতে চাই কে এই পাগলটা।
কথাগুলো বলে লোকগুলো নিয়ে ওই বস্তির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল শ্রাবণ। দুই ঘন্টা পর এসে শ্রাবণ গাড়ি থামলো সেই বস্তির সামনে। গাড়ি থেকে নেমে লোকগুলোর সাথে শ্রাবণ হাঁটতে লাগলো ওই পাগল মানুষটার খোঁজে। বেশ কিছু বস্তির ছোট ছোট বাড়ির পর ছোট্ট একটা কুড়ে ঘরের সামনে এসে দাঁড়ালো শ্রাবণ। লোকগুলো শ্রাবণকে ডেকে বলল, স্যার, এটাই সেই পাগলটার বাড়ি, মানে উনি এখানেই থাকেন। লোকগুলোর কথা শুনে শ্রাবণ কিছু না বলে এক পা এক পা করে এগিয়ে গেল কুড়ে ঘরের ভিতরের দিকে। দরজার সামনে গিয়ে শ্রাবণ কি মনে করে গলা ঝাড়ি দিয়ে বলল,
ভেতরে কেউ আছেন? আমি কি ভেতরে আসতে পারি?
ভিতর থেকে আওয়াজ আসার আগেই শ্রাবণের একজন লোক বলে উঠল, স্যার, অনুমতি নেওয়ার কি আছে, আপনি ভিতরে যান না। আর ওই পাগলিটা হয়তো এখন ঘুমিয়ে আছে। লোকটার মুখে পাগলির নাম শুনে শ্রাবণ ভ্রু কুঁচকে বলল,
পাগলি মানে তোমরা তো বলছিলে পাগলের কথা।
স্যার, পাগল আর পাগলি যাই বলি না কেন, আসলে তো সে একজন মেন্টাল রোগী, তাই পাগল বলেছিলাম, তবে উনি একজন মহিলা। লোকটার কথা শুনে শ্রাবণ কিছু বলবে তার আগে ঘরের ভিতর থেকে কারোর গলার শব্দ ভেসে হলো, যে বারবার বলছে। কণ্ঠটা শোনার সাথে সাথে অন্তর আত্মা যেন কেঁপে উঠল শ্রাবণের। শ্রাবণ দ্রুত বেগে ঘরের ভিতরে ঢুকে গেল। গিয়ে দেখলো একজন মহিলা মাটিতে একটা ছালার উপর কুটিসুটি হয়ে শুয়ে জ্বরে থরথর করে কাঁপছে আর পানি চাইছে। শ্রাবণ মহিলাটার সামনে গিয়ে মহিলাটার মুখের উপরে চুলগুলো কাঁপা কাঁপা হাতে সরিয়ে দিয়ে চিৎকার করে উঠল। শ্রাবণের চিৎকার শুনে শ্রাবণের লোকেরা সবাই ভিতরে চলে এলো। শ্রাবণ দ্রুত মহিলাটাকে কোলে তুলে নিয়ে লোকগুলোকে বলল,
তোমরা তাড়াতাড়ি গাড়ি রেডি করো, এখনই হসপিটালে যেতে হবে।
শ্রাবণের চোখে পানি গড়িয়ে পড়ছে মহিলাটাকে কোলে নিয়ে, যেন কেউ কলিজায় আগুন দিয়েছে শ্রাবণের। এতটা কষ্ট হচ্ছে ওর। শ্রাবণ দ্রুত মহিলাটাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা হলো। তারপর হাসপাতালে পৌঁছিয়ে ডাক্তারকে ডেকে বলল। শ্রাবণ দ্রুত মহিলাটাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা হলো। তারপর হাসপাতালে পৌঁছিয়ে ডাক্তারকে ডেকে বলল।
ডাক্তার যেভাবে পারেন, যত টাকা লাগে, যা লাগে সব আমি দেব, কিন্তু ওনার যেন কিছু না হয়। ওনাকে যত দ্রুত সম্ভব সুস্থ করে তুলুন আপনি, তার জন্য যা করতে হয় তাই করুন।
শ্রাবণকে এত উত্তেজিত হতে দেখে ডাক্তার অবাক হয়ে জিজ্ঞাসা করলো।
এই পাগলিটা আপনার কি হয় মিস্টার শ্রাবণ? ওনাকে দেখে তো মনে হচ্ছে উনি কোনো ভিখারির মতো।
ডাক্তারের কথা শুনে রাগে আগুন হয়ে গেল শ্রাবণ। তারপর ডাক্তার দিকে অগ্নিদৃষ্টি তাকিয়ে বলল।
খবরদার বলছি ডাক্তার, আর একবার যদি ওনার সম্পর্কে আপনি একটি বাজে কথা বলেছেন তাহলে আপনাকে মাটির নিচে পুঁতে ফেলতে আমার এক ইশারায় যথেষ্ট। ভুলে যাবেন না আমি কে। আর ঢাকা শহরে আপনার মতো ডাক্তারের কোনো অভাব নেই।
শ্রাবণের কথা শুনে ভয়ে শুকনো ঢোক গিলল ডাক্তার। তারপর কাঁপা কাঁপা গলায় বলল।
I am so sorry mister Shrabon, আসলে ওনার এমন পোশাক দেখে একটু কনফিউজ হয়ে পড়েছিলাম। আমি এখনই ওনাকে দেখছি, আপনি চিন্তা করবেন না। তবে একটা কথা জানার খুব ইচ্ছে হচ্ছে, আসলে কে হয় উনি আপনার?
ডাক্তারের কথা শুনে শ্রাবণ নরম গলায় চোখের পানি ছেড়ে দিয়ে বলল।
উনি আমার সেই জন ডাক্তার যে আমার মা না হয়ে ও আমার মায়ের স্থান করে নিয়েছেন আমার মনে। ওনাকে যে আমি নিজের মায়ের পর মা বলে জেনেছি, উনি আমার দ্বিতীয় মা।
শ্রাবণের কথা শুনে ডাক্তার আর শ্রাবণের লোকগুলো সবাই অবাক হলো। তারপর ডাক্তার বলেই ফেললেন।
বিষয়টা ঠিক বুঝতে পারলাম না মিস্টার শ্রাবণ। ওনাকে দেখে তো মনে হচ্ছে ওনার বয়স খুব একটা বেশি নয়, তাহলে উনি আপনার মায়ের মতো হয় কিভাবে?
শুধু পেটে ধরলেই মা হওয়া যায় না ডাক্তার। আমি ওনার কাছে থেকে নিজের মায়ের মতো স্নেহ ও ভালোবাসা পেয়েছি। আমি জানতাম উনি মারা গেছেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আজকে তাকে আমি আবার ফিরে পেলাম। কিন্তু কিন্তু তাকে এই অবস্থায় পাবো ভাবিনি আমি। আপনি যেভাবে পারেন ওনাকে সুস্থ করে তুলুন ডাক্তার, তার জন্য যা যা করতে হয় করুন, কিন্তু আমি ওনাকে সুস্থ দেখতে চাই।
কথাগুলো শুনে ডাক্তার শ্রাবণকে আশ্বাস দিয়ে স্নেহার চিকিৎসা শুরু করলো। শ্রাবণ কেবিনের বাইরে বেঞ্চের উপর বসে চোখের জল ফেলতে লাগলো। শ্রাবণের চোখের জল দেখে ওর একজন লোক এগিয়ে এসে বলল, স্যার, আমরা অনেকদিন হলো আপনার সাথে আছি, কিন্তু কখনো আপনাকে এভাবে ভেঙে পড়তে দেখিনি। ওই মহিলাটা আপনার কেমন মা যে তার জন্য আপনি এভাবে কাঁদছেন? আসলে কে উনি? লোকটার কথা শুনে শ্রাবণ চোখ মুছে ধরা গলায় বলল।
উনি তোমাদের বৃষ্টি ম্যাডামের মা সমতুল্য ভাবি স্নেহা, আর আমার দ্বিতীয় মা।
শ্রাবণের কথা শুনে লোকটা অবাক হয়ে বলল, ম্যাডামের ভাবি? কিন্তু আমরা তো শুনেছি ম্যাডামের ভাই ভাবিকে নির্মমভাবে কেউ খুন করেছে, আর সেই খুনের রহস্য তো আমরা এতদিন হলো খুঁজে চলেছি, তাহলে উনি বেঁচে আছেন কি করে?
সেটা আমিও জানি না, তবে আমার বিশ্বাস স্নেহা ভাবি সুস্থ হলেই ওনার কাছ থেকে সব কিছু জানতে পারবো আমি, সাথে ফিরে পাবো আমার বৃষ্টিকেও। আর এমন লুকোচুরি করতে হবে না ওর সাথে।
স্যার, কিছু যদি মনে না করেন আর যদি অভয় দেন তাহলে আমি একটা প্রশ্ন করতে চাই। আসলে কথাটা জানার জন্য অনেক বেশি কৌতূহল হচ্ছে মনে আমার। লোকটার কথা শুনে শ্রাবণ নরম গলায় বলল,
হুম, বলো, কি জানতে চাও?
ইয়ে মানে বলছিলাম যে স্যার, আপনি যদি ম্যাডামের ভাই ভাবিকে খুন না করে থাকেন আর বৃষ্টি ম্যাডামকে যদি এতটাই ভালোবেসে থাকেন, তাহলে ওই ছবিগুলো কিসের ছিল? ওখানে তো স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি ম্যাডামের ভাই ভাবিকে নির্মমভাবে খুন করছেন। আর ছবিগুলো যদি মিথ্যে হয় তাহলে আপনি বৃষ্টি ম্যাডামের সাথে এত বাজে আচরণ করলেন কেন? তাকে বাসা থেকে পর্যন্ত বের করে দিলেন। এই প্রশ্নগুলো আমার মাথার বারবার ঘুরপাক খাচ্ছে স্যার, তাই জানার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। লোকটার কথা শুনে শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ছেড়ে কিছু বলতে যাবে তার আগে তখনই কেউ একজন এসে বলে উঠল,
ও শ্রাবণ বেবি, তুমি এখানে আর আমি তোমায় খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
তিথি, তুমি এখানে কেন এসেছো? আর আমায় খুঁজছোই বা কেন?
কি করব বলো বেবি, গতকালকের পর তোমার সাথে দেখাই হলো না আমার, এমনকি তুমি ফোনটাও ধরছো না আমার। এতদিন পর তোমায় পেয়ে এত দূরে দূরে থাকলে কি ভালো লাগে বলো? বাই the way, তুমি এখানে কি করছো বেবি?
তিথির কথা শুনে শ্রাবণের ওই লোকটা মনে মনে বলল, এই যে হাজির হলেন মিস কলকাতা বেবি বেবি করতে করতে। বলি স্যার, আপনার কয় নাম্বার সন্তান যে বেবি বেবি করেন সব সময়? আমার প্রশ্নগুলোর উত্তরটা জানা হলো না মনে মনে। শ্রাবণের ডাকে ধ্যান ভাঙল লোকটার।
এই, তোমরা এখানে থেকে পাহারা দাও, আমি তিথির সাথে যাচ্ছি। এখানে কি হয় না হয় আমায় অবশ্যই সব ফোনে জানাবে।
তারপর শ্রাবণ তিথির হাত ধরে নিয়ে চলে গেল হাসপাতাল ছেড়ে। এদিকে বৃষ্টি সেই সকাল থেকে ছাদে উঠে বসে আছে, কেন জানি কিছুই ভালো লাগছে না ওর। ছাদে বসে আকাশের দিকে এক মনে তাকিয়ে আছে ও। হঠাৎ নীলের ডাকে ধ্যান ভাঙল বৃষ্টির। নীল দুমগ কফি হাতে বৃষ্টির কাছে এসে বলল,
এই যে ম্যাডাম, কি এত ভাবছেন শুনি আনমনে? আমিও কি আপনার ভাবনায় একটু যোগ হতে পারি?
নীলের কথা শুনে মুচকি হাসল বৃষ্টি। তারপর নীলের দিকে তাকিয়ে বলল,
জি অবশ্যই স্যার, বসুন আর আমার ভাবনায় যোগ দিন।
বৃষ্টির কথা শেষ হতেই দুজনেই একসাথে হেসে উঠল। তারপর বৃষ্টির হাতে একটা কফি মগ দিয়ে বৃষ্টির পাশে একটা চেয়ারে বসলো নীল। বৃষ্টিও কফিতে চুমুক দিয়ে কফি খেতে খেতে বলল,
আপনার আজকে কাজ নেই নীল ভাইয়া? এই সময় কফি নিয়ে ছাদে এলেন যে?
না নীলা, আজকে কোনো কাজ নেই। আর অনেক দিন হলো তোমার সাথে তেমন একটা কথা হয় না, তাই ভাবলাম একটু গল্প করি কফি খেতে খেতে।
নীলের কথা শুনে বৃষ্টি একটু মলিন হেসে বলল,
ও।
আচ্ছা নীলা, তোমায় একটা কথা জিজ্ঞেস করি।
হুম, বলুন ভাইয়া, কি জানতে চান?
তুমি শ্রাবণ চৌধুরীকে খুব ভালোবাসো, তাই না নীলা?
হঠাৎ নীলের মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা বিব্রত বোধ করলো বৃষ্টি, কিন্তু তবুও নিজেকে সামলে নিয়ে বলল,
হঠাৎ এমন প্রশ্ন করছেন কেন নীল ভাইয়া?
না, এমনিই জানতে ইচ্ছা করলো। বলো না নীলা, তুমি শ্রাবণ চৌধুরীকে খুব ভালোবাসো, তাই না?
না, আমি ওনাকে ভালোবাসি না নীল ভাইয়া। উনি একজন খুনি। উনি আমার জীবনটাকে অভিশাপে পরিণত করেছেন। আমার মা বাবা সমতুল্য ভাই ভাবিকে খুন করেছে উনি। আমি ওনাকে শুধু ঘৃণা করি, ঘৃণা করি ওনাকে আমি।
কথাগুলো বলতে বলতে চোখ থেকে দুফোঁটা পানি ঝরে পড়ল বৃষ্টির। বৃষ্টিকে কাঁদতে দেখে নীল মুচকি হেসে বলল,
তোমার চোখের জলই বলে দিচ্ছে তুমি শ্রাবণ চৌধুরীকে ভালোবাসো কিনা। আচ্ছা বাদ দাও ওসব। তুমি যদি কখনো জানতে পারো যে আসলে শ্রাবণ চৌধুরী তোমার ভাই ভাবিকে হত্যা করেনি, তাহলে তুমি কি করবে নীলা? তখনও কি তুমি শ্রাবণ চৌধুরীকে ঘৃণা করবে?
নীলের কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে বৃষ্টি বলল,
আমি নিজে চোখে দেখেছি নীল ভাইয়া, ওই শ্রাবণ চৌধুরী আমার ভাই ভাবিকে খুন করেছে। নিজের চোখকে কি করে অবিশ্বাস করব আমি বলতে পারেন? আর উনি যদি আমার ভাই ভাবিকে খুন নাই করতেন তাহলে আমায় এভাবে তার বাসা থেকে বের করে দিতেন না। আমি বিপদে পড়েছি দেখে উনি চলে যেতে পারতেন না। আমি ওনাকে ঘৃণা করি নীল ভাইয়া, আমি ওনাকে খুব খুব ঘৃণা করি।
বৃষ্টির কথা শুনে কফি খাওয়া শেষ করে উঠে দাঁড়িয়ে চলে যেতে যেতে নীল বলল,
একটা কথা কি জানো নীলা, চোখে দেখা সব সময় ঠিক হয় না। কখনো কখনো আমরা যেটা দেখতে চাই বা আমাদের মন যেটা বুঝতে চায়, আমরা সেটাই দেখি, সেটাই বুঝি। কিন্তু আমাদের দেখা ও বোঝার আড়ালে হয়তো অনেক বড় কোনো সত্যি লুকিয়ে থাকে, যে সত্যিটা আমরা দেখেও দেখি না আর বুঝেও বুঝি না।
কথাগুলো বলে হনহন করে নিচে চলে গেল নীল। আর বৃষ্টি নীলের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। বৃষ্টির কাছে নীলের কথাগুলো শুনে আজ কেন জানি ওর ভাবি স্নেহার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ স্নেহা ওকে ঠিক এমন করেই কথা বলে বোঝাতো সব। স্নেহার কথা মনে পড়তেই ডুকরে কেঁদে উঠল বৃষ্টি। বৃষ্টি নিজেকে খুব বেশি একা মনে হচ্ছে, ইচ্ছা করছে কাউকে একটু জড়িয়ে ধরে কান্না করতে। আশেপাশে এত মানুষ থাকতে যেন বৃষ্টি আজ বড়ই একা। কিছুক্ষণ এভাবে কান্না করে বৃষ্টিও নিচে নেমে এলো। তিথিকে সাথে নিয়ে নিজের বাসায় চলে এলো শ্রাবণ। বাসায় পৌঁছাতে তিথি বলল,
হাসপাতালে কে ছিল শ্রাবণ বেবি, যার জন্য তুমি পাহারা রেখে আসলে?
বৃষ্টির ভাবি ছিল তিথি।
বৃষ্টি? কে বৃষ্টি শ্রাবণ? আর তোমার সাথেই বা কী সম্পর্ক বেবি?
প্রথমত তুমি আবার এই বেবি বেবি ডাকা বন্ধ করো তিথি। আর বৃষ্টি আমার ভালোবাসা, আমার বউ, আমার কলিজা, আমার নিঃশ্বাস হলো বৃষ্টি।
শ্রাবণের কথা শুনে তিথি অবাক হয়ে বলল,
হোয়াট? তুমি এসব কি বলছো শ্রাবণ? তোমার বউ মানে? তুমি বিয়ে করলে কবে? আর বিয়ে যদি করে থাকো তাহলে তোমার বউই বা কোথায়?
সেদিন রাতে তোমায় নিয়ে আসার সময় রাস্তায় একটা মেয়েকে কয়েকজন লোক আটকে ছিল, যাদের সাথে আমি কথা বলছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, বাট তাতে কি বেবি?
ওই মেয়েটাই বৃষ্টি, আমার নিঃশ্বাস, আমার ভালোবাসা আর আমার স্ত্রীও।
শ্রাবণের কথা শুনে তিথি অবাক হয়ে বলল,